কখনো ধূমপান করেননি, এমনকি কোনো নেশাজাত দ্রব্য তথা মদও পান করেননি, তবুও ক্যান্সার হয়েছে। কিন্তু কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম ভাইলোক, আমি রায়হান বলছি। রঙিন চশমার এই পর্বে আমরা জানব ক্যান্সার কি, কি কি কারণে ক্যান্সার হয়ে থাকে এবং কি কি ব্যবস্থা গ্রহণ করলে ক্যান্সার থেকে বেঁচে থাকা সম্ভব। ক্যান্সার যেহেতু একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। ক্যান্সারকে বুঝতে হলে আগে মানুষের দেহের কোষ বা সেলস সম্পর্কে বুঝতে হবে। ক্যান্সার সম্পর্কে কথা বলার আগে চলুন একটি বাস্তব উদাহরণ দেখে নেওয়া যাক, তাহলে ক্যান্সারকে বুঝতে অনেকটা সহজ হয়ে যাবে। ভারতের একটি ছোট বাচ্চা যার নাম ছিল চেরাগ, রুটিন মাফিক তার বাবা মা তাকে চেক আপ করানোর জন্য হাসপাতালে নিয়ে যায়। কিন্তু টেস্টে আসে একটি ভয়ঙ্কর তথ্য, চেরাগের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা খুবই কম। তাৎক্ষণিক ডাক্তার আরেকটি টেস্ট করে এবং টেস্টের রেজাল্টে জানা যায় চেরাগ থ্যালাসেমিয়া মেজর নামের এক ধরনের রক্তের রোগে আক্রান্ত। এই রোগ মূলত মানুষের শরীরে হিমোগ্লোবিন এবং বিশুদ্ধ রক্ত উৎপাদনে ব্যাঘাত ঘটায়, আর ঠিক এই কারণে চেরাগকে সারা জীবন ব্লাড ট্রান্সফিউশন অর্থাৎ শরীরের রক্ত পরিবর্তন করতে হবে। আর সব থেকে শকিং ফ্যাক্ট হচ্ছে এই কাজটা করতে হবে প্রতি 3 সপ্তাহ পর পর। এটি একটি বংশগত রোগ, অর্থাৎ আপনার পরিবারের যদি কারো এই রোগ থেকে থাকে তবেই এই রোগ হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে, তবে সেটা মাত্র 25%। তার থেকেও ভয়াবহ বিষয় হচ্ছে থ্যালাসেমিয়া কোনো ক্যান্সার নয়, তবে থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তির ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি থাকে। 2015 সালের তাইওয়ানে একটি রিপোর্টে বলা হয় সাধারণ মানুষের তুলনায় থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 52% বেশি। চেরাগ অনেক ছোট, তাই সে তার বাবা মাকে জিজ্ঞেস করত তার কোনো বন্ধু তো তার মতো হসপিটালে যায় না, কিন্তু তাকে কেন নেওয়া হয়?
My friends doesn't go any hospital. Why always I had to go? I used to say,
তখন তার বাবা মা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতো, বাবা তোমার বন্ধুরা হাসপাতালে যায় কিন্তু তারা তোমাকে বলে যায় না, তাই তুমি জানতেও পারো না। এভাবেই চেরাগকে নানা বিষয় বলিয়ে সান্ত্বনা দেওয়া হতো। তবে চেরাগের বয়স যখন 7 থেকে 8 বছর, তখন সে আসলে বুঝতে পারে সমস্যাটা তার শরীরের ভেতরেই। এবার চলুন ফিরে যাই আমাদের সেই টপিকে। ক্যান্সারকে বুঝতে হলে মানুষের শরীরে সেলস বা কোষ সম্পর্কে আগে বুঝতে হবে। আমাদের শরীরে 400 আলাদা রকমের সেলস বা কোষ রয়েছে, যেমন red blood cells, white blood cells, nerve cells, skin cells. তবে এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেলস রয়েছে যার নাম হচ্ছে স্টেম সেলস রেজিস্ট্রি। আর ক্যান্সারকে বুঝতে হলে এই স্টেম সেলস রেজিস্ট্রিকে বুঝতে হবে, কারণ স্টেম সেলস এর সাথে ক্যান্সারের একটা গভীর সম্পর্ক রয়েছে। এই মুহূর্তে একটি সব থেকে বড় প্রশ্ন, কি এই স্টেম সেলস আর তার সাথে ক্যান্সারের বা কি সম্পর্ক? চলুন সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করা যাক। স্টেম সেলস বা কোষ আমাদের দেহে সেই সেলস যার মাধ্যমে অন্যান্য সেলস বা কোষ তৈরি হয়ে থাকে। স্টেম সেলস নিজেকে বিভিন্ন সেলসে পরিবর্তন করার ক্ষমতা রাখে, তথা বিভিন্ন সেলস তৈরি হয়ে থাকে এই স্টেম সেলস এর মাধ্যমে। যেমন স্টেম সেলস থেকে তৈরি হয় blood cells, skin cells, nerve cells, fat cells ইত্যাদি। অর্থাৎ স্টেম সেলসকে মাদার অফ সেলসও বলা যেতে পারে।
তাই আমাদের শরীরে কোনো টিস্যু যদি ক্ষতিগ্রস্ত হয় তবে তা মেরামত করার জন্য এই স্টেম সেলসের সাহায্য প্রয়োজন হয়। এজন্যই ব্লাড ক্যান্সার এবং রক্তের যে কোনো ক্যান্সারের জন্য এই স্টেম সেলস এতটাই গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির সময় ডিম্বাণু থেকে ভ্রূণটি শিশুতে বিকশিত হওয়ার প্রাথমিক পর্যায়ে ওই মুহূর্তে যে সেলসের উপস্থিতি পাওয়া যায় তাকে এমব্রায়োনিক সেলস বলা হয়। এটি এমন একটি সেলস যার মাধ্যমে আমাদের দেহের যে কোনো সেলস তৈরি হতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে এই সেলসের উপস্থিতি দেখা যায় না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে যে সেলস থাকে তাকে সোম্যাটিক সেলস বলে। আর এই সোম্যাটিক সেলস মূলত আমাদের দেহের যে অংশের মধ্যে থাকে, অর্থাৎ যে অর্গানের মধ্যে থাকে, সেই অর্গান অনুসারে নিজেকে পরিবর্তন করতে পারে। যেমন ধরুন আমাদের ব্রেনের মধ্যে যে স্টেম সেলস আছে তা শুধু ব্রেন সেলস কনভার্ট করতে পারে। আবার ধরুন আমাদের স্কিনের মধ্যে যে স্কিন সেলস আছে তা শুধু স্কিন সেলসেই কনভার্ট হতে পারে। এবং আমাদের শরীরে ব্লাডের মধ্যে যে স্টেম সেলস রয়েছে তা শুধু ব্লাড সেলসেই কনভার্ট হতে পারে। অবাক করা বিষয় হলো আমাদের শরীরে প্রায় প্রতিদিন বিলিয়ন সেলস মারা যায় এবং নতুন করে বিলিয়ন সেলস তৈরি হয়। এজন্যই বলা হয় যে মানুষটা রাতে ঘুমায় সে মানুষটা সকালবেলায় ওই মানুষ হয়ে আর জেগে ওঠে না, কারণ রাতের মধ্যেই তার শরীরে বিলিয়ন সেলস চেঞ্জ হয়ে গেছে। এখন পর্যন্ত ভিডিওটি দেখে যারা বোরিং হয়ে গেছেন তাদেরকে বলছি, শকিং ফ্যাক্ট এখান থেকেই শুরু। পৃথিবীতে অনেকেই আছেন যারা কখনোই সিগারেট খাননি, অর্থাৎ কোনো নেশাই করেননি, কিন্তু তারও ক্যান্সার হয়েছে। আবার অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ নেশার জগতে ডুবে আছেন, কিন্তু তাদের ক্যান্সার হয়নি। এমনটা কেন হয়? বলে রাখা ভালো, ধূমপান এবং মদ থেকে 16 ধরনের ক্যান্সার হয়ে থাকে, কিন্তু পৃথিবীতে ক্যান্সারের ধরন প্রায় 200 রকম। এজন্যই শুধু নেশা করলেই যে ক্যান্সার হবে এমনটা নয়, তবে নেশা করলে বা নেশাজাত দ্রব্য সেবন করলে ক্যান্সারের ঝুঁকিটা অনেকটাই বেড়ে যায়। আর 200 ধরনের ক্যান্সার পৃথিবীতে থাকার কারণেই একজন স্বাভাবিক মানুষও হঠাৎ, যিনি কোনোদিন নেশাজাত দ্রব্য সেবন করেননি, তিনিও ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন। একজন স্বাভাবিক মানুষ যেসব কারণে ক্যান্সারে আক্রান্ত হতে পারে তার সামান্য কিছু বিষয় নিয়ে চলুন আলোচনা করা যাক। বংশগত কারণে ক্যান্সার হতে পারে, অর্থাৎ আপনার পরিবারে ইতিপূর্বে যদি কেউ ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে তবে আপনিও ক্যান্সারে আক্রান্ত হতে পারেন, তবে এর চান্সেস খুবই কম থাকে, মাত্র 25%। বার্ধক্যের কারণে ক্যান্সার হতে পারে, অর্থাৎ 50 থেকে 52 বা তার বেশি বয়সের লোকজনের ক্যান্সার হয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ ওই মুহূর্তে ওই ব্যক্তির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অতিরিক্ত রাসায়নিক খাবার খেলেও ক্যান্সারের ঝুঁকি থাকে, এজন্য প্যাকেটজাত খাবার এড়িয়ে চলাই ভালো। আপনার দৈহিক গড়নের চেয়ে যদি আপনার ওজন বেশি হয়, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে ওজন বেশি হলেও ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। দূষিত পরিবেশে বাস করলেও ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। মনে করুন আপনি এমন একটা পরিবেশে বাস করেন যেখানকার বাতাস দূষিত, চারিদিকে ধুলাবালু, রাস্তাঘাট অপরিষ্কার, এমন পরিবেশে থাকলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধু বান্ধবের কাছ থেকেও ক্যান্সারের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরুন আপনি ধূমপান করেন না, কিন্তু আপনার বন্ধুরা ধূমপান করে। তারা যখন ধূমপান করে আপনার নিঃশ্বাসের সাথে তাদের মুখ থেকে নির্গত ধোঁয়া আপনার নাকে প্রবেশ করে এবং এর থেকেও ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। ক্যান্সার থেকে বেঁচে থাকার উপায় জানার আগে সময় এসেছে ক্যান্সার কাকে বলে এই প্রশ্নের উত্তর খোঁজার। আপনারা অনেকেই জানেন আমাদের দেহের সেলস বা কোষের মধ্যে এক ধরনের জিন বাস করে। ভয় পাওয়ার কিছু নেই, আমি ভৌতিক জিনের কথা বলছি না। আজকের এই ভিডিওতে জিন নিয়ে বিস্তারিত আলোচনা করব না। যদি জিন নিয়ে ডেডিকেটেড কোনো ভিডিও চান কমেন্টে জানাবেন আপনার মতামত। আমাদের দেহে অবস্থিত কোনো কোষের জিন যদি পরিবর্তন হয় বা কোনো ত্রুটি দেখা যায় তবে তাকে মিউটেশন বলা হয়। আর এই মিউটেশনের ফলে আমাদের দেহে নতুন সেলস তৈরি হতে সমস্যা দেখা দিতে পারে। জানলে অবাক হবেন, জিনগত এই সমস্যা সমাধানের জন্য সৃষ্টিকর্তা আমাদের দেহের মধ্যে এক ধরনের মেকানিজম সেট করে দিয়েছেন। আর এই মেকানিজম মূলত তিন ধাপে কাজ করে থাকে। আর এখানেই লুকিয়ে আছে ক্যান্সার কি এই প্রশ্নের উত্তর। আর এই মেকানিজম আমাদের শরীরে যে কোষটি ত্রুটিপূর্ণ তার বিরুদ্ধে লড়াই করে থাকে। যেমন P53, যা টিউমার দমনে কাজ করে থাকে। ধরতে গেলে P53 আমাদের দেহে সিকিউরিটি গার্ডের মতো কাজ করে থাকে। ঠিক একইভাবে আমাদের দেহে আরেকটি জিন আছে যেটি আমাদের দেহের ফিল্টারের মতো কাজ করে। আমাদের দেহে যদি কোনো সেলস পুরাতন হয়ে যায়, P53 তাকে রিপেয়ার করতে না পারে, তবে এই জিন তাকে মরে যাওয়ার নির্দেশনা দেয়। কি একটা আজব ব্যাপার, তাই না? আর এই প্রসেসকে বলা হয় প্রোগ্রামড সেলস। আরও একটি জিন আছে যেটি আমাদের দেহের সেলসকে রিপেয়ার করার কাজ করে থাকে। এখন আমরা বলতেই পারি আমাদের দেহে যদি কোনো সমস্যা হয় তবে সৃষ্টিকর্তার দেয়া মেকানিজম আমাদের দেহকে সুস্থ করতে সাহায্য করে, কারণ আমাদের দেহে আছে security guard, filter gene, mechanism gene. এখন একটা প্রশ্ন আমি আপনাদের কি করব, শুনলে হয়তো হতাশ হয়ে যাবেন। আচ্ছা, সৃষ্টিকর্তার দেয়া এই মেকানিজম বা জিনগুলো যদি নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন তাদের কাজটা কি করবে? দুর্ভাগ্যবশত পরবর্তী প্রসেস কন্টিনিউ করার মতো আর কেউ থাকে না। অর্থাৎ আপনার দেহের টিস্যু যদি ড্যামেজ হয়ে যায় তবে সেটা আর রিপেয়ার হবে না। আর এই দুঃখজনক পরিস্থিতিকেই ক্যান্সার বলা হয়ে থাকে। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন ক্যান্সার কাকে বলে। আমি আমার মতো সাবলীল এবং সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। যখন আমাদের শরীরের সমস্ত মেকানিজম কাজ করা বন্ধ করে দেয়, ঠিক ওই মুহূর্তকেই ক্যান্সার বলে। এবার চলুন জেনে নেই কি কি উপায় অবলম্বন করলে ক্যান্সার থেকে হয়তো বাঁচা সম্ভব। আমেরিকান ক্যান্সার সোসাইটি 2017 সালের একটি রিপোর্টে তারা বলছে, একটা সুখবর, প্রায় 42% ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব, তবে তা নির্ভর করে আমাদের দৈনন্দিন জীবন ব্যবস্থার উপরে। প্রথমত, 19% ক্যান্সার হয়ে থাকে শুধুমাত্র ধূমপানের কারণে, 5.6% ক্যান্সার হয়ে থাকে শুধুমাত্র মদ পান করার কারণে। এই হিসাব থেকে একটা বিষয় তো নিশ্চিত, আমাদেরকে ধূমপান এবং মদ পান ছেড়ে দিতে হবে। আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, অর্থাৎ আপনার বয়স, শরীরের গড়ন, উচ্চতা অনুসারে আপনার ওজন যেরকম হওয়া উচিত সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইউভি রেডিয়েশন অর্থাৎ সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। সকাল 10টা থেকে দুপুর 4টা পর্যন্ত এই রশ্মির পরিমাণ বেশি থাকে। চেষ্টা করতে হবে আমরা যারা রোদের মধ্যে কাজ করি তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে ছাতা ব্যবহার করা অথবা সানক্রিম ব্যবহার করা ইত্যাদি। তাছাড়া হতে পারে আমাদের স্কিন ক্যান্সার। তবে ইউভি রশ্মি শুধুমাত্র গ্রীষ্মকালেই বেশি দেখা যায়, শীতকালে এর প্রভাব ততটা থাকে না। প্যাকেটজাত খাবার যতটুকু সম্ভব এড়িয়ে চলুন। বিভিন্ন ধরনের সবজি জাতীয় খাবার খাওয়া, এক এক দিন এক এক ধরনের সবজি জাতীয় খাবার খাবেন। খাবারের সাথে অতিরিক্ত চিনি বাদ দিয়ে দিবেন, অর্থাৎ চিনি পরিমাণে কম খাবেন। খোলা বাজারের কালারফুল খাবার খাওয়া থেকে বিরত থাকুন, কারণ অসাধু ব্যবসায়ীরা ফুড গ্রেড কালারের পরিবর্তে কাপড়ের রং ব্যবহার করে থাকে। প্রতিনিয়ত ব্যায়াম করা শরীরের জন্য অত্যন্ত জরুরি। চেষ্টা করতে হবে শরীরচর্চার অভ্যাস করা। দূষিত পরিবেশ থেকে নিজেকে নিরাপদ দূরত্বে রাখুন। যে বিষয়গুলো এখন পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম, যদি বিষয়গুলোকে মেনে চলার চেষ্টা করেন তবে আপনার এবং আপনার পরিবারের ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে। অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আপনারা সকলেই সুস্থ থাকুন। ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ সৃষ্টিকর্তা যেন কাউকে আক্রান্ত না করে। সকলের জন্য শুভকামনা রইল। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।